আসসালামু আলাইকুম। ঈদের 2 দিন আগের বর্তমান অবস্থা টাঙ্গাইলে। খুব একটা জ্যাম নেই রাস্তায়, গাড়ি চলছে স্বাভাবিকভাবেই, থেমে থেমে গাড়ি চলছে, রানিং জ্যাম। গাড়ি একদম কোথাও স্টিল থেমে নেই। খুবই স্বাভাবিকভাবেই মানুষ ঈদে বাড়ি ফিরতেছেন, বাড়ি ফিরতে কোনো সমস্যা হচ্ছে না, কারণ রাস্তায় একদমই জ্যাম নেই। এর অন্যতম একটি কারণ হলো বাংলাদেশের রাস্তাঘাটের অনেক উন্নয়ন হয়েছে, তাই রাস্তাঘাটে কোনো জ্যাম নেই। এরকম রাস্তা সারা বাংলাদেশে হওয়া উচিত, তাহলে বাংলাদেশের মানুষ জ্যামজটের ভোগান্তি থেকে রক্ষা পাবে। আমার চ্যানেলে সবসময় আপডেট ভিডিও পাবেন। আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পেজে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।